আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকের ক্লাসে থাকছে চতুর্থ অধ্যায়ের বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। চতুর্থ অধ্যায়ের পাঠ শিরোনাম হচ্ছে মার্জিন ঠিক করা, পেজ নাম্বার 58, মার্জিন ঠিক করা। এই পৃষ্ঠা নাম্বার এখানে আমাদের কাছে বই খোলা আছে। তাহলে মার্জিন কিভাবে ঠিক করতে হয় একটা ডকুমেন্টে, এটা আজকে শিখবো। ওকে, তাহলে ডকুমেন্টের লেখার মার্জিন ঠিক করতে হলে রিবনের পেজ লেআউট ট্যাবে ক্লিক করতে হবে। তারপরে মার্জিন আইকনে ক্লিক করে মার্জিন ঠিক করে দিতে হবে। মার্জিন আইকনে ক্লিক করলে মার্জিন নির্ধারণের বিভিন্ন অপশন দেখাবে। সেখান থেকে তোমাদের পছন্দ মতো মার্জিন নির্ধারণ করে দিতে পারো, অথবা কাস্টম মার্জিনে ক্লিক করে তোমরা নিজস্ব মার্জিন ব্যবহার করতে পারো। আর এখানে দুটো কাজ দেয়া আছে। এই যে কাজ, তোমার বিদ্যালয়ের নাম, ওয়ার্ড আর্টের বিভিন্ন স্টাইল উপস্থাপন করো, আর একটা ডকুমেন্ট প্রস্তুত করে মার্জিন নির্ধারণ করো। এই তোমার বিদ্যালয়ের নাম, ওয়ার্ড আর্টের বিভিন্ন স্টাইল উপস্থাপন করো, এটা ওয়ার্ড আর্টের ওই কাজ অনুযায়ী ওই সেশনে করেছি। এবার এই 2 নাম্বার কাজটা আমি এই সেশনে করবো, একটা ডকুমেন্ট প্রস্তুত করে মার্জিন নির্ধারণ করবো। ওকে, তাহলে এবার আমরা আসি কন্টেন্ট এর ধারণায়। মার্জিন এটার নোটের কারণে আমি এখান থেকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যাদের প্রয়োজন তারা নোট আকারে লিখে রাখতে পারে। তো এই উদ্দেশ্যেই এই কাজটা করা হয়। ওয়ার্ড প্রসেসরে মার্জিন ঠিক করা কিভাবে? তাহলে ওয়ার্ড প্রসেসরে মার্জিন ঠিক করার মানে হলো পাতার চারপাশে টপ, বটম, লেফট, রাইট কতটা খালি জায়গা থাকবে সেটি নির্ধারণ করা। তোমাকে যদি সংজ্ঞা বলা হয় যে আসলে এটা কেন কিভাবে করা হয়, এই হচ্ছে তার মার্জিন ঠিক করার ধাপ। এমএস ওয়ার্ডে প্রথমে এমএস ওয়ার্ড ওপেন করি। ওপেন করে মেনু বারের উপরের দিকে লেআউট ট্যাব, অর্থাৎ পুরোনো ভার্সনের লেআউট ট্যাব, যেটা বর্তমানে পেজ লেআউট নামে পরিচিত, উইন্ডোজ 10-এ ক্লিক করি। সেখানে পেজ সেটআপ গ্রুপের মধ্যে মার্জিনস অপশনটি পাবো। মার্জিনসে ক্লিক করলে কিছু প্রিসেট অপশন দেখাবে, নর্মাল, ন্যারো, ওয়াইড, মডারেট। তো এই বিষয়গুলো আমাকে খেয়াল রাখতে হবে। উপর নিচে ডানে বামে সমান মার্জিন, খুব কম মার্জিন, বেশি মার্জিন ইত্যাদি। এরপর প্রয়োজন অনুযায়ী একটা নির্বাচন করতে হবে আমাকে। তো আমি যেভাবে করবো, নিজের ইচ্ছা মতো সেট করতে চাই, নিচে থাকা কাস্টম মার্জিনসে ক্লিক করব। একটা নতুন উইন্ডো খুলে যেখানে আমি নিজে টপ, বটম, লেফট, রাইট এই মাপে মানে ইঞ্চি বা সেন্টিমিটার যা দিই ঠিক করতে পারি। সব ঠিক হলে ওকে দেব। এই ছিল আমাদের কাজ। তো এবার আমরা একটা ওয়ার্ডে কিভাবে করতে হয় সেটা দেখি।
ওয়ার্ডে কাজ করি। তো ওয়ার্ডের যেমন এইটাকে আমি একটু মার্জিন দেবো, তাহলে কোথায় যেতে বলছে আমাকে, পেজ লেআউটে। পেজ লেআউটে যে এই যে মার্জিনে ক্লিক করব, এটা কিন্তু আমি সরাসরি ওয়ার্ড থেকে দেখাচ্ছি। তো পেজ লেআউটে ক্লিক করে মার্জিনসে ক্লিক করব। এবার এখানে এই বিষয়গুলো দেয়া আছে, টপ 1 ইঞ্চি, বটম 1 ইঞ্চি, লেফট রাইট। আর আমাকে কিন্তু এই নমুনা দেখাচ্ছে। আবার নর্মাল যদি করি আমি 1 1 1 1, এটা হচ্ছে নর্মাল। আবার ন্যারো বলছে, যে লেখা দেখেছি ন্যারো, তার মানে 0.5 0.5, left right up up down সব জায়গায় 0.5 ইঞ্চি। তারপর মডারেট যদি করতে চাই, টপ বটমে 1 ইঞ্চি 1 ইঞ্চি, আর লেফট রাইটে আমি সাধারণত 0.75 75 দিতে পারি, আমার ইচ্ছে মতো আমি করব। তাহলে আমি এই কাজটা করে দেখি এবার একটু, যে এইটাকে সিলেক্ট করি, ন্যারো স্টাইল। তো ন্যারো স্টাইল করলাম। নমুনা দেখার জন্য আমরা মার্জিন ন্যারো স্টাইল, ওকে, অথবা আমি যদি এই পেজটা দেখাতে চাই তাহলে কি হবে, page layout margins narrow style. আমার কিন্তু জায়গা এভাবে করে দিয়েছে সে। আবার যদি 1 ইঞ্চি 1 ইঞ্চি করতে চাই, আবার এসে ভিতরে জায়গা নিয়ে নিয়েছে। আবার যদি এটাকে আমি ন্যারো সাইজ করতে চাই বা এই সাইজটাও যদি করতে চাই তাহলে এই সাইজ করে দেখাতে পারি। এই যে তার জায়গা পরিবর্তন করে দেখাচ্ছে। এই হচ্ছে। আবার এই সাইজ যদি দেখাই, এটাও ভালো লাগে না, এটা দেখাতে পারি। তো এভাবে আমরা মার্জিন পরিবর্তন করে দেখাতে পারি। তো এই ছিল কাজ, একটা ডকুমেন্ট প্রস্তুত করে মার্জিন নির্ধারণ করো। তো একটা ডকুমেন্ট প্রস্তুত করা, একটা ডকুমেন্ট নিয়ে সেটাকে আমরা মার্জিন দিব। তো পেজ লেআউট, তারপর মার্জিনস, ন্যারো সাইজ অথবা এই 1 ইঞ্চি 1 ইঞ্চি এটাকে দিলাম। তো এভাবে আমরা মার্জিন দিয়ে কাজ করতে পারি। এখন বোঝা যায়, আবার এতক্ষণ বোঝা যায়নি। এই যে আমি যদি বাড়াই নিই তাহলে এভাবে করে নেব, আবার যদি আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করি তাহলে এভাবে নিতে পারি। তো এই ছিল আমার আজকের কাজ। তো পরবর্তী ক্লাসে থাকছে প্যারাগ্রাফের লাইন ব্যবধান নির্ধারণ করা। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।